দেশের ইতিহাসে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি তিনটি নতুন রাজ্যের সূচনা হয়েছিল। উত্তর পূর্ব ভারতের ওই তিন রাজ্য হল মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা। বর্তমানে সেভেন সিস্টার্সের অন্তর্গত ওই তিন রাজ্য। স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর নাম আমরা প্রায় প্রত্যেকেই জানি। উনিশশো পঁয়তাল্লিশ সালে একুশে জানুয়ারি প্রয়াত হয়েছিলেন তিনি। খুব ছোট বয়স থেকেই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন। আজাদ হিন্দ ফৌজেও তার অবদান ছিল অপরিসীম। আইনের বিষয়ে আমরা কম বেশি অনেকেই জানি। এই অংশে আলোচনা করব কপিরাইট আইন নিয়ে। উনিশশো আটান্ন সালের একুশে জানুয়ারি কপিরাইট আইন চালু হয়েছিল। এর মাধ্যমে সিনেমা, বই, গান সহ বিভিন্ন ব্যক্তিগত সম্পত্তি নকল করা থেকে আটকানো সম্ভব।